সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোর এবং সেমিস্টার সিক্সে যারা ইতিহাসে স্কিল পেপার রেখেছো এসইসি বি ওয়ান অর্থাৎ museum and archives in India, তোমাদের এই পেপার থেকে আমি চার নম্বর এবং ছ নম্বর সেমিস্টারের জন্য আলাদা আলাদা সাজেশান করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, চ্যানেলে প্লে লিস্ট রয়েছে, সেখানে সেক পেপারের জন্য চার নম্বর ও ছ নম্বর সেমিস্টারের সেক পেপারের জন্য একটা লিস্ট করা রয়েছে। সেই লিস্টে তোমরা চেক করলেই তোমরা সাজেশানগুলো খুঁজে পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নিও। সেই সাজেশান থেকেই তোমাদের অনেক প্রশ্নের উত্তরও আমি দিয়েছি। আজকে তোমাদেরকে একটা বড় প্রশ্নের উত্তর দিচ্ছি পনেরো নম্বরে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সংগ্রহশালা বা মিউজিয়াম প্রদর্শনীর নীতি সম্পর্কে আলোচনা করো, বা সংগ্রহশালাতে যে পুরাবস্তু রয়েছে সেগুলো কিভাবে প্রদর্শন করা হয় তার নীতি সম্পর্কে আলোচনা করো। তোমাদের একটা বিষয় বলে রাখি, এই যে তোমাদের পেপারটা রয়েছে museum and archives in India, এই পেপার থেকে তোমাদের অনেক প্রশ্নের উত্তর এর আগে যে সেমিস্টার রয়েছে সেই সেমিস্টারে অনেক প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। যেমন উচ্চ শিক্ষা ও সংস্কৃতিতে তোমাদের মহাফেজখানার ভূমিকা, জাদুঘরের কার্যাবলী, এই যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের সমাজে সংগ্রহশালার ভূমিকা, তারপর তোমাদের হচ্ছে যে কলকাতার যে কোনো একটা সংগ্রহশালা বা ভারতের প্রথম সংগ্রহশালা বা ভারতীয় জাদুঘর সম্পর্কে আলোচনা করো, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমি এর আগের সেমিস্টারে আমি উত্তর আপলোড করে অলরেডি উত্তর আমি আপলোড করে দিয়েছি। তাই এই সেমিস্টারে প্রশ্নের উত্তরগুলো আমি আপলোড করছি না, কারণ এগুলো ইতিমধ্যে চ্যানেলে আপলোড করা রয়েছে, হয়তো সেগুলো প্লে লিস্টে অ্যাড করা নেই, কিন্তু সেগুলো আপলোড করা রয়েছে, আমি তাই উত্তরগুলো আমি দিচ্ছি না। যদি তোমাদের কারোর কোনো প্রয়োজন হয়, এই এসইসি বি ওয়ান থেকে কোনো উত্তরের প্রয়োজন হয়, তোমরা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবে, আমি তোমাদেরকে লিঙ্কগুলো দেবো। তোমরা প্রশ্নটা আমাকে লিখে পাঠাবে হোয়াটসঅ্যাপে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা প্রয়োজন, আমি তার লিঙ্ক তোমাদেরকে আমি দিয়ে দেবো। বেশিরভাগ প্রশ্নের উত্তরই চ্যানেলে আপলোড করা রয়েছে, এর আগের সেমিস্টারগুলোতে আমি আপলোড করে দিয়েছি। এই এসইসি বি ওয়ান পেপার যে রয়েছে, আগের বছরই আমি এইসব প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করেছি। যখন এই পরীক্ষাটা এর আগে যখন হয়, যখন চার নম্বর সেমিস্টারে, এখন যারা ছ নম্বর সেমিস্টারে রয়েছে ওরা যখন চার নম্বর সেমিস্টারে ছিল তখন আমি এইসব প্রশ্নের উত্তরগুলো আমি আপলোড করে দিয়েছি। বেশিরভাগ বড় প্রশ্ন তোমাদের এখান থেকে যে পনেরো নম্বরের প্রশ্নগুলো থাকে, এর বেশিরভাগ প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। সেগুলো হয়তো প্লে লিস্টে অ্যাড করা হয়নি, তাই তোমরা অনেকে দেখতে পাচ্ছ না, কিন্তু সেগুলো চ্যানেলে রয়েছে। তোমরা যার যে প্রশ্নটার উত্তর প্রয়োজন হবে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা উত্তরগুলো দেখে নিও। এবং পঞ্চাশ নম্বরের যে প্রশ্নটা তোমাদের এখান থেকে থাকে তার উত্তরও আমি আপলোড করে দিয়েছি। অনেকেই হয়তো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, কিন্তু অনেক ছেলে মেয়ে মেসেজ করার কারণে সবার মেসেজ দেখা হয়ে ওঠেনি, সবাইকে উত্তর পাঠানোর আমি সময় পাইনি। তবে যতজনের আমি মেসেজ দেখেছি অনেকজনকে আমি উত্তর দিয়েওছি। চেষ্টা করব যতটুকু সময় পাবো তোমাদেরকে যারা মেসেজ করেছো তাদের উত্তরগুলো পাঠানোর আমি চেষ্টা করব। এবং তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো রাখো এবং চ্যানেলে যে উত্তরগুলো দিচ্ছি অবশ্যই ফলো রাখো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।